ওম শিবায় স্বাহা, ওম শিবায় স্বাহা। ওম সচন্দ্রগন্ধ পুষ্প সহিত ওম নম বিল্লপত্র সহিত।
তুমি না ভালো দিনে ভালো ভালো কথা বলো।
হ্যালো ফ্রেন্ড, আমি অঙ্কুশ চলে এসেছি আজ আবার একটা নতুন blog নিয়ে। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকে অনেক দিনের ইচ্ছা ছিল যে শিব প্রতিষ্ঠা করার বাড়িতে। মিষ্টি আসার পর থেকে আগাগোড়া বলে আসছে যে শিবলিঙ্গ নেই, শিবলিঙ্গ কেন, শিবলিঙ্গ পুজো করব। আমার ছেলেরও খুব ইচ্ছা অংশুর যে শিব পুজো করার। আর তো অনেক কিছু ঝড় ঝাপটার পরে আজকে মনে হয়েছিল যে আমার না এবার শিবটা প্রতিষ্ঠা করা দরকার, তার জন্য
কলকাতা থেকে গিয়ে শিবলিঙ্গ নিয়ে এসে তোমাদের আগের ব্লগে দেখিয়েছি।
আর আজকে পুজো, তো আমি রেডি হয়ে গেছি পুজোর পোশাকে। তো এবার যা যা হচ্ছে না হচ্ছে পুরো তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এটা হচ্ছে পুজোর আগের দিন সমস্ত জিনিসপত্র কিনে কমপ্লিট করে এখানটা জড়ো করে রাখা হয়েছিল। এর পাশে শিবলিঙ্গটাকে রাখা হয়েছে, কারণ এটা রাত্রিবেলায় আলপনা দিয়ে দিয়েছিলাম, কারণ শুকানোর দরকার ছিল। সকালবেলা উঠে অনেক কাজ থাকবে, শুকাবে না। তো তারপরে আমি সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে একবার চলে এসেছি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে। ওইদিকে মিষ্টি সমস্ত কাজ কাম করছে, আর এদিকে আমি সমস্ত গোছ গাছ করছি। এছাড়া বাজারে 2-3 মাস যেতে হয়েছে, ওটা মিষ্টিই করেছে। তো তার করতে করতে আমি এদিকে সমস্ত কিছু কমপ্লিট জোগাড়জান্তি মোটামুটি তাড়াতাড়ি করে করছিলাম। কিন্তু অনেক দেরিতেই প্রায় 9টায় আসার কথা, 9:30টায় আসার কথা ছিল পুরোহিতের, কিন্তু অনেকটা আগে চলে এসছে, 9টাতেই চলে আসছে, আধ ঘন্টা আগে। তো আমি এখানে মোটামুটি দেখতে পাচ্ছি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো মিষ্টি বাড়ি এসে তাড়াতাড়ি করে রেডি হতে পারেনি, অর্ধেক রেডি হয়েছে, তা করতে করতেই পুরোহিত চলে এসছে। যে যাই হোক ওইভাবেই বসে পড়া হলো। বাবা তো আসতেই পারেনি, বাবা স্নান করতে করতে পুজো অর্ধেক শেষ হয়ে গেছে। পুষ্পাঞ্জলি দেওয়ার কথা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু সেটা দিতে পারিনি।
নমঃ শিবায় ওম নমঃ। ওম শুদ্ধ জলং ভগবতে ওম বহুরূপায়ণে শ্রী বিষ্ণবে ওম নমঃ শিবায় ওম নমঃ। ওম স্নানে গঙ্গুদকং নমঃ শিবায় ওম নমঃ। ওম শিবায় ওম শান্তায় ওম করণাত্র হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি।
এরপর শিবের মাথায় জল দেওয়ার ব্যাপারটা হচ্ছিল, সবাই গিয়ে জল দিচ্ছিল, আমিও দিয়ে দিয়েছি। তারপর মিষ্টি গেল এবং তারপরে অংশ সবার লাস্টে অংশ গেছিলো। তো এইভাবে আগে জলটা দেওয়া কমপ্লিট হলো।
ওম সচন্দ্রগন্ধ পুষ্প সহিত ওম নম বিল্লপত্র সহিত নমঃ শিবায় ওম নমঃ। ওম সচন্দ্রগন্ধ পুষ্প সহিত নমঃ শিবায় ওম নমঃ। ওম সচন্দ্রগন্ধ পুষ্প সহিত নমঃ শিবায় নমঃ।
এরপর বেলপাতার মালা পরিয়ে দেওয়া হলো, মানে পরিয়ে দিলেন উনি। এরপর সবাইকে বেলপাতা দিতে হয়েছিল, আমিও দিয়েছি এবং সবাই বেলপাতা দিয়েছে। এই দেখো ভোগের সমস্তটাই ভোগটা অ্যারেঞ্জ করেছি সকাল থেকে উঠে থেকে যতটা পেরেছি আর কি। আগের বারের থেকে আগের বারের যে গৃহপ্রবেশের পুজো চলছিল তার থেকে কিন্তু একটু বেশি করা হয়েছে। এখানে চিড়ে ভোগটা এক্সট্রা করা হয়েছে। কালী পুজোতেও এবছর এরকম টাইপেরই হবে জোগাড়জান্তি খানিকটা। তো এখানে পুজো টুজো চলছিল আর আমরা সাইডে বসেছিলাম।
গুরবে নমঃ। এসবদ্দং পুষ্প সহিত ওম নমঃ শিবায় ওম নমঃ ভাগীরথ বিদ্যাদি ওম নমঃ শিবায় ওম নমঃ। ওম ভাগীরথ বিদ্যাদি নমঃ শিবায় ওম নমঃ।
মোটামুটি পুজো প্রায় শেষের দিকে হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই পুজো হয়েছে। এবং এরপরে যেটা হবে, এরপরে আরতি হবে এবং তারপরে হোম হবে, লাস্টে সবার লাস্টে হোমটা হবে। এদিকে আরতি প্রায় স্টার্ট হয়ে গেছে, আমি শাক টাক বাজাচ্ছিলাম। তো অনেক বছরের ইচ্ছা ছিল আর কি এইভাবে পুজোটা করার, তো বেশ ভালোই লাগলো। কালী পুজোর সময় মা বাবা দুজনেরই পুজো হয় দেখেছি, বাট এইরকমভাবে শিব পুজো দেখিনি। আর শিব পুজোয় কিন্তু কোনো ঘট হয় না, তো সেই জন্য নর্মালভাবে ঘট ছাড়াই শিবের পুজো হয় আর কি। তারপর বেল টেল দিয়ে সমস্ত কিছু দিয়ে যা যা লাগে, ধুতরা ফুল থেকে শুরু করে, মানে প্রায় 2-3 দিন ধরে আমরা পুরো ঘুরে ঘুরে এই পুরো ব্যবস্থাটা করেছি।
স্বাহা। ওম শিবায় স্বাহা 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 ওম শিবায় স্বাহা।
হোমটা হচ্ছে আসল জিনিস। হোমটা যখন হচ্ছে তখন পুরো মনে হচ্ছে না সত্যি একটা গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা। আর 108টা বেলপাতা ছিল, অনেকক্ষণ ধরে হোমটা হয়েছে, বেশ খুব সুন্দর লাগছিল কিন্তু হোমটা হওয়ার সময়টা।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। সোমেশ্বরায় শিব সোমেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়।
হোম কমপ্লিট হয়ে গেল প্রায় শেষের দিকে। তো এই সময় বাবা এসেছিলো, বলেছিলাম যে বাবা লাস্টের মুহূর্তে এসেছিলো, দিয়ে আর কিছুই দিতে পারিনি অঞ্জলি টঞ্জলি। তো আজকে হচ্ছে কামিনী একাদশী, তো আমাদের বলেছিল যে একাদশীটা আজ করতে হবে, তো তার জন্য আজকে আমরা সেরকমভাবে কিছুই খেতে পারবো না, ওই খই টই এই সমস্ত কিছুই, তারপরে সাবু টাবু এসব খেয়েই কাটাতে হবে। তো পুজো কমপ্লিট হয়ে গেল।
এরকম অবস্থায় পড়ে আছে। আর আমার যে গপু, খুবই ছোট গপু, মানে গোপাল আর কি, কিন্তু অনেকটা জায়গা নিয়ে বসে আছে। আমার প্রতি ব্লগেই প্রায় বলি গোপালকে নিয়ে, কারণ অতীব ছোট গোপাল নিয়ে এসছে আমার মা, কিন্তু কি আর করা যাবে, গোপাল তো জায়গা জুড়ে বসে গেছে, আর কিছু করার নেই। তো এরপরে আমরা প্রসাদ ফ্রসাদ বিতরণের জন্য সমস্ত কিছু ঠিকঠাক করছিলাম, আর এদিকে মিষ্টি একটু ধুনো জ্বালিয়ে নিচ্ছিল। আর তারপরে আমরা আবার পার্সোনালি সবাই একটু করে বাবার মাথায় একটু জল টল ঢেলে নিলাম এবং প্রণাম টনাম করে নিয়েছিলাম। তারপরে ভোগটা সবাইকে দেওয়ার জন্য সব মাখছিলাম আর কি, চিড়েটা মাখছিলাম সমস্ত কিছু দিয়ে। আগের বার যেমন সিন্নি মেখেছিলাম, এবছর চিড়েটা মাখলাম এবং সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তারপরে আমরা খাচ্ছিলাম। অংশ আজকে আমাদের সাথে উপোসই করেছে, কারণ ও এইসব খই টই এই সমস্ত কিছু প্রসাদ ফ্রসাদ এইসব কিছুই খেয়েছে। এবং তারপর সন্ধেবেলা আমরা একটু শিবের মাথায় জল টল ঢেলে নিলাম, সবাই ঢেলেছিলাম, ফার্স্টে আমি ঢাললাম, তো তারপরে আর বাকি সবাই ঢাললো। তার মধ্যে আমি একটু ধ্যানে বসেছিলাম আর কি। আজকের দিনটা খুব শুভ, তো সেই জন্য একটু ধ্যান ট্যান করে নিয়ে তারপরে অংশ আমাকে জিজ্ঞেস করে করে এটা দেবো, এই বেলপাতা দেবো, এইরকম ভেবে বলে বলে বেলপাতা জল সমস্ত কিছু দিয়েছে। ও কিন্তু মনে রেখেছে যে কোন কোন জায়গায় দিতে হবে, আমি ভুলে গেছিলাম একটা জায়গা, কিন্তু ও কিন্তু মিস করেনি, ও পুরো জায়গাটাই দিয়েছে। তারপর মিষ্টি দিয়ে দিয়েছিল। তারপরে আমরা একটু বেরিয়ে গেলাম, বড় শিবটা দেখে এলাম। তারপর দেখছি আকাশে প্রচণ্ড মেঘ করেছে, তো কি আর করা যাবে, একটু ঘুরে টুরে জল টল দেখে চলে এলাম। তারপরে এই সাবু মাখা, রাত্রিবেলায় এই সাবু মাখাটা সমস্ত কিছু দিয়ে অনেক কিছু, মানে নারকেল কোড়া থেকে শুরু করে মাখা সন্দেশ থেকে শুরু করে এরকম দুধ টুধ দিয়ে এরকম হয়েছিল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো বলো। প্রথমবার শিবের প্রতিষ্ঠা করলাম, তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।